আসসালামু আলাইকুম, আমি শাপলা খাতুন ভিতরে বাইরে গ্রন্থের মুক্তিযুদ্ধ পাঠ থেকে পড়ে শোনাচ্ছি। মুক্তিযুদ্ধের বিভিন্ন বিষয়ে আলোকপাত করার আগে আমি মুক্তিবাহিনীর বিষয়ে আমাদের সরকারি অবস্থান তুলে ধরব। মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল বাংলাদেশ সরকারের অধীন, আর এর প্রধান সেনাপতি হিসেবে কর্নেল এম এ জি ওসমানী মুক্তিবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন। আনুষ্ঠানিকভাবে সরকারের সশস্ত্র বাহিনীকে বাংলাদেশ বাহিনী বলা হলেও মুক্তি বাহিনী হিসেবে একটি বেশি পরিচিত ছিল। কখনো কখনো এর বাহিনী মুক্তিফৌজ বলা হয়েছে। বাংলাদেশ বাহিনীর রূপ কেমন হবে, এর সদস্য কাজ কী হবে, এদের নেতৃত্ব কাঠামো কেমন হবে, এর অঙ্গ সংগঠনগুলো কী হবে, ভারতীয় বিভিন্ন বাহিনীর সঙ্গে এদের সম্পর্ক কেমন হবে ইত্যাদি বিষয় নিয়ে আঠাশে জুন বাংলাদেশ বাহিনীর সদর দপ্তর থেকে একটি বিস্তারিত নির্দেশনাবলী দেওয়া হয়। এই নির্দেশনাবলী জানা থাকলেও আমরা লেখা আমার লেখা বুঝতে পাঠকের অসুবিধা হবে, সে কারণে পরিশিষ্ট এক এ তা মুদ্রিত হলো। নির্দেশনাবলীতে উল্লেখ আছে যে মুক্তিবাহিনীর গড়ে উঠবে নিয়মিত বাহিনীর ও গণবাহিনীর সমন্বয়ে। যেসব মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের আগে থেকে সামরিক বাহিনী, ইপিআর, পুলিশ, আনসার ইত্যাদি বাহিনীর সদস্য ছিলেন, তাদের নিয়মিত বাহিনীর সদস্য বলা হবে। আর যারা মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর বিভিন্ন শ্রেণী ও পেশা থেকে এসে মুক্তিবাহিনীতে যোগ দিয়েছেন, তাদের অনিয়মিত বা গণবাহিনীর সদস্য বলা হবে। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি তার সদস্য তার সদর দপ্তরের মাধ্যমে এই মুক্তিবাহিনীকে পরিচালনা করবেন। বাংলাদেশ বাহিনীর প্রধান সেনাপতি মুক্তিবাহিনীর অভিযান, সংগঠন, প্রশাসন, সাজ সরঞ্জাম, সদস্যদের ব্যক্তিগত বিষয়াদির জন্য দায়িত্বপ্রাপ্ত থাকবেন।
তিনি মুক্তিবাহিনীর অস্ত্রপাতি, যানবাহন, যোগাযোগ, বদলি, পদবি, মর্যাদা ইত্যাদি বিষয়ে নিয়মকানুন, নির্দেশনাবলী ইত্যাদি প্রস্তুত করবেন এবং কার্যকর করবেন। প্রধান সেনাপতি তার দায়িত্ব কর্তব্য সুষ্ঠুভাবে পালনে সম্পাদনের জন্য তার দায়িত্ব কর্তব্য বিকেন্দ্রীকরণের মাধ্যমে সেক্টর অধিনায়কদের কাছে ন্যস্ত করতে পারবেন। ভারতীয় সেনাবাহিনী এবং বিএসএফের সঙ্গে মুক্তিবাহিনীর কিভাবে কাজ করবে বা কতটুকু সহযোগিতা পাবে তাও বলা হয়েছে এই নির্দেশনাবলীতে। অভিযান পরিচালনার জন্য মৌলিক নীতিমালাও এই নির্দেশনাবলীর সঙ্গে সংযুক্ত করা হয়েছে। অভিযান পরিচালনার নীতিমালা ও নির্দেশনাবলীও সময়, পরিস্থিতি, নতুন যোদ্ধা এবং অস্ত্র সম্ভার প্রাপ্তি ইত্যাদির উপর নির্ভর করে পরবর্তী সময়ে পরিবর্তন করা হয়। যতদূর মনে পড়ে, আঠাশে জুনের আগে বিভিন্ন বিষয়ে পৃথক নির্দেশনা প্রচার করা হলেও আঠাশে জুন দেয়া এই নির্দেশনাই ছিল যুদ্ধ পরিচালনার বিষয়ে প্রথম লিখিত ও অনেকাংশেই পূর্ণাঙ্গ নির্দেশনাবলী। আগেই উল্লেখ করছি, চারই এপ্রিল তেলা তেলিয়াপাড়ায় গৃহীত সিদ্ধান্তগুলো আলোকে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল এবং এটি সাংগঠনিক রূপ পেয়েছিল। এই সম্মেলনের মাধ্যমে বাংলাদেশ বাহিনী গঠন, নেতৃত্ব নির্ধারণ, সমন্বয় সাধন ইত্যাদি বিষয়ে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয় মুক্তিযুদ্ধ শুরুর জন্য যা অত্যন্ত জরুরি ছিল। পরবর্তী সম্মেলনের অনুষ্ঠিত হয়েছিল প্রায় তিন মাস পর, জুলাই মাসে। তেলিয়াপাড়া সম্মেলনের বিষয়ে কিছু তথ্য আগেই উল্লেখ করছি, পাঠকের সুবিধার জন্য নিচে কিছুটা বিস্তারিতভাবে তুলে ধরলাম। দ্বিতীয় ও চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অফিসাররা পরবর্তী করণীয় নির্ধারণ ও সমন্বয় সাধনের জন্য একই এপ্রিল তেলিয়াপাড়া চা বাগানে উপস্থিত হন। ভারতে বর্ডার সিকিউরিটি ফোর্সের বিএসএফ পূর্বাঞ্চলীয় মহাপরিচালক ব্রিগেডিয়ার ভিসি পান্ডে সেখানে তাদের সঙ্গে যোগাযোগ করেন। বাঙালি অফিসাররা ব্রিগেডিয়ার পান্ডের কাছ থেকে colonel M A G Osmani এবং আটই ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অবস্থান সম্পর্কে জানতে পারেন। তারা সিদ্ধান্ত নেন, কর্নেল ওসমানীসহ ওই এলাকার সব সামরিক অফিসার চারই এপ্রিল তেলিয়াপাড়ায় মিলিত হয় হয়ে পরবর্তী করণীয় সম্পর্কে আলোচনা করবেন।
ব্রিগেডিয়ার পান্ডের মাধ্যমে আগরতলা কর্নেল ওসমানীকে আর রামগড়ে আটই ইস্ট বেঙ্গলের অফিসারদের আলোচনার সংবাদ জানানো হয়। চারই এপ্রিল সকাল দশটায় তেলিয়াপাড়া চা বাগানে ব্যবস্থাপকের বাংলায় সামরিক কর্মকর্তাদের সভা শুরু হয়। এখানে উপস্থিত হন colonel of M A G Osmani, lieutenant colonel Salauddin Mohammad Reza. পরে কর্নেল সালাউদ্দিন মোহাম্মদ রেজা তখন পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। মুক্তিযুদ্ধে যোগ দেওয়া সত্ত্বেও তাকে মুক্তিবাহিনীর গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব দেওয়া হয়নি। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনী থেকে পদত্যাগ করেন। Lieutenant colonel of Abdur Rauf, major Ziaur Rahman, major A K Shafiullah Bir Uttam, পরে মেজর জেনারেল ও সেনাপ্রধান, major Khaled Mosharraf, major of Kazi Nuruzzaman Bir Uttam, পরে লেফটেন্যান্ট কর্নেল মেজর নুরুল ইসলাম, পরে major general major Safa Safayat Jamil, major Moinul Hossain Chowdhury Bir Bikram, পরে মেজর জেনারেল ক্যাপ্টেন আব্দুল মতিন বীর প্রতীক, পরে ব্রিগেডিয়ার প্রমুখ। এছাড়াও বৈঠকে বিএসএফের ব্রিগেডিয়ার পান্ডে, আগরতলায় ত্রিপুরা জেলা ম্যাজিস্ট্রেট সায়গল এবং ব্রাহ্মণবাড়িয়া মহকুমা প্রশাসক কাজী রফিক উদ্দিন ও বর্তমান প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিলেন। সভায় সম্ভবত পরিস্থিতির স্বাভাবিক মূল্যায়ন এবং ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে আলোচনা হয়। সিদ্ধান্ত হয় যে বাংলাদেশ সরকার গঠন না হলেও বাস্তবতার প্রয়োজনে সেনাবাহিনী, ইপিআর, পুলিশ, আনসারের সদস্য এবং সাধারণ সশস্ত্র জনতাকে নিয়ে মুক্তি বাহিনী গঠন করা হবে। কর্নেল ওসমানী মুক্তিবাহিনীর কমান্ডার ইন চিফ এবং বা প্রধান সেনাপতি থাকবেন। মুক্তিযুদ্ধের সুবিধার্থে বাংলাদেশকে মোট চারটি সামরিক অঞ্চলে ভাগ করা হবে, যার নেতৃত্বে থাকবেন মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম অঞ্চল, মেজর এ কে শফিউল্লাহ সিলেট অঞ্চল, মেজর খালেদ মোশাররফ কুমিল্লা অঞ্চল এবং মেজর আবি আবু ওসমান চৌধুরী, পরে লেফটেন্যান্ট কর্নেল কুষ্টিয়া অঞ্চল। সভায় আরও সিদ্ধান্ত হয়, ভারী অস্ত্রশস্ত্র আর গোলাবারুদের অভাব মেটানোর জন্য তারা অবিলম্বে ভারতের সাহায্য প্রার্থনা করবেন। এই সভায় অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশ সরকার গঠনের আগে এবং সভার কোনো লিখিত কার্যবিবরণীও রাখা হয়নি।
তবে তবে মৌখিকভাবে বাহিনীর সংগঠন, নেতৃত্ব ও যুদ্ধ পরিচালনায় যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা পরবর্তী সময়ে গঠিত বাংলাদেশ সরকারের অনুমোদন পায়। দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।